আসসালামু আলাইকুম সবাইকে। কি
ঈদ মুবারক।
বলো?
ঈদ মোবারক।
ঈদ মোবারক। আজকে আমরা কি করছি সারাদিন বলো?
হ্যালো বলছি।
কি হ্যালো হ্যালো বলছি? আমরা কুরবানি গরু জব করছি না? আমরা গরু জব করছি, আর কি জব করছি বলো? আর এটা কি
ছাগল।
ছাগল।
ছাগল জব করছি? এটা গরু কার কার জন্য জব করছি? বাসার বড়দের জন্য, সবার জন্য না? জোহা বলো।
গরুটা সবার বড়দের জন্য এন্ড ছাগলটা ফারিনের জন্য।
ছাগলটা হচ্ছে ফারিনের জন্য। ছাগলটা কার জন্য জব করছি?
ফারিনের জন্য।
এতে কি ফারিন খুশি হয়েছে?
গরু ও
গরু ওর। এতে কি ফারিন, ছাগল তোমার?
ছাগল আমার।
ফারিন কি খুশি হয়েছে এতে? কি খুশি হয়েছে বলো?
ছাগলকে নিয়ে আমি খুশি।
বেশি খুশি হয়েছ?
ছাগল ছাগলকে কেটে ফেলছে।
হ্যাঁ, ছাগলকে কেটে ফেলছে?
হুম।
কেমনে কাটছে?
ওই একটা আঙ্কেল ছিল ওখানে বাহিরে, আমরা দেখছি না, এখানে ওকে কেটে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তুমি দেখছো যে ওই আঙ্কেলটা কেটে ফেলছে না?
সাহস আছে, সাহস আছে, কিচ্ছু করে না।
আচ্ছা, তাইলে এতে এতে তোমার কি মনে দুঃখ হয়েছে?
হুম।
তুমি কি মনে কষ্ট পাইছো?
আমি ছাগল
আমি কান্না করে দিছিলাম।
তোমার মন খারাপ হয়েছে? এটা তুমি নাও হাতে।
আমি একবার কান্না করে দিছিলাম।
এতে এতে কি তোমার মন খারাপ হয়েছে বলো?
ইয়েস,
আমারও মন খারাপ হয়েছে।
কেন মন খারাপ হবে? এটা তো মন খারাপের জিনিস না, এটা খুশির জিনিস না?
এটা খুশির জিনিস, মানে নিজের উপর ভাগ্য ফিল করতে হবে।
না? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমাদের ভিডিওটা এখানে শেষ করব। তুমি সবাইকে বলো বাই বাই বলো।
বাই।
বাই।
হ্যাঁ, তারপর বলো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে।
আমাদের চ্যানেলটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Bye bye.
হ্যাঁ, ফলো করে দিবেন, Follow করে দিতে বলো।
Bye bye.
ফারিন বলো এবার, ফলো করে দিবে?
ফলো করে দাও।
ফলো করে দাও।
হ্যাঁ, তাইলে ঠিক হবে।
না,
আমরা কি খাচ্ছি?
Chocolate biscuit.
Chocolate biscuit.
হ্যাঁ, টাইটা দাও, বাই বাই দাও, বাই বাই দাও সবাইকে।
Bye bye.
বলো লাইক দাও, লাইক দাও, এরকম করে লাইক দাও। হ্যাঁ, তারপরে ফলো দাও, ফলো দাও।
Follow please.
হ্যাঁ, আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।